আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে খুব আবহাওয়া খুব একটা কড়া এবং খুব প্রচণ্ড গরম, আর গরম করিও বোঝা যায় নাই, কেননা আল্লাহ তাআলা দেখেন সত্যি যে কথা, বাতাস লাগে গায়ে, খুব ভালো লাগে। আর এই যে গাছগাছালি দেখতেছেন, আর এই যে আমি দেখাইতেছি, এইটা হইলে গিয়া ওয়ালটনর মালিকের বাসা। আর বসুন্ধরার ভিতরে, বসুন্ধরার ভিতরে সারা বসুন্ধরা ঘুরিয়া দেখাইতাম পারতাম না, কেননা অনেক সময় লাগবো, আর নাইলে আপনারারে ঘুরিয়া দেখাইতাম পারলাম না। সারা বসুন্ধরার ভিতরে এই যে ছাতার মতন গাছ সবাই দেখতেছেন, এইরকম গাছ আইন প্রতিটা বসুন্ধরার ভিতরে লাগাইল আছে, প্রতিটা বসুন্ধরার ভিতরে। তো এই যে গাছটা লাগানি হয়, এবলা ফায়দা হইছে কি না হইছে আপনারা বলেন। ওই গাছটা অক্সিজেন টানে, কিন্তু ওই গাছের তলে মানুষ বসে এই বাতাস খায়, খুব একটা ভালো লাগে। দেখেন গাছটা, ছাতার মতন গাছটা দেখেন। আমি প্রতিদিন রিক্সায় ঘুরি ছোটো বেবিরে লইয়া, প্রতিদিনও ওই রিক্সা চলতে ভালো পায়, এই জন্যে পরে প্রতিদিনও রিক্সা চালাই, রিক্সা উঠি। বাসার তাতে তাতে তো ভালো লাগে না, প্রচণ্ড গরম। আর এই যে হাওয়াটা, এই যে বাতাসটা গায়ে লাগলো, এইটা হইল গিয়া শরীরের লাগিও ফায়দা এবং শরীরটা ভালো থাকলো। কথাগুলা বুঝাইতাম পারছি কি না পারছি জানলাম না। আর কথাগুলা আপনারা বুঝতা পারছইন কি না পারছইন, আও আমি জানরাম না, সবাই কমেন্ট করে বলবেন কথাগুলা বুঝা যার কি না যার, কিন্তু স্পিকার ছাড়া কথা বলতাছি, স্পিকার নাই। এই দেখেন, আমি বেবিরে লইয়া যে ঘুরতাছি, আমি দেখাইতাছি, এই দেখেন। এই আজান। সুজা যান মামা, সুজা গিয়া বাবু। ভাই দেখরা তো। দেখছেন তো? আপনারারে বিষয় গাছগুলা দেখাইরাম, গাছগুলা সত্যি কথা খুব সুন্দর গাছ, ছাতার মতন। আহ, খুব বাতাস, আরামের বাতাস গায়ে লাগে। এই দুই বাতাস যদি না হইতো, তো এই যে গরম, মানুষ বাসা তো টিকেও থাকা যায় না বাসার ভিতরে, কিন্তু বারেও থাকতে পারল না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইনশাআল্লাহ।